নেতাবৃন্দদের যে বাবার স্মরণে যে আপনারা দিনব্যাপী এই আলোচনা সভার আয়োজন করেছেন, তার জন্য আমরা পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞ, আপনাদেরকে ধন্যবাদ।
আসলে লাকু অনেক ভালো একটা ছেলে। আমি সে সময় যাদের পেয়েছি তার মধ্যে লাকু সব সময় আমার সাথে ছিল। আমরা ঘুরে ঘুরে বিভিন্ন জেলায় জেলায়, রংপুর জেলার বিভিন্ন জায়গায় গিয়ে আমরা প্রোগ্রাম করেছিলাম। সেই লাকু না, এটা আসলে বিশ্বাস হতে চায় না। আমরা আসলে আহ কতগুলো মৃত্যু আমরা আসলে আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়ে ওঠে না।
আমি বিশ্বাসই করতে পারছি না আনিসুর রহমান লাকু, কারণ সাত তারিখ রাত্র নয়টা পঁয়ত্রিশ মিনিট আমার সাথে তার টেলিফোনে কথা হয়, সে গুলশান অফিসে, আমি তখন ঢাকায় এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। সাইফুল ইসলাম এবং লাকু দুজনের সাথে কথা হয়। চোদ্দ তারিখে কাউন্সিল হবে, কাউন্সিলে অতিথি হিসাবে তারা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আনার জন্য চেষ্টা করছে, সেজন্যই গিয়েছে। তার পরবর্তীতে মহাসচিব এবং আমার সাথে আমার সাথে টেলিফোনে কথা হয়েছে, একই টেলিফোনে।